বহু বিতর্ককে সঙ্গী করে নিজের জেলায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। আর তার 24 ঘন্টার মধ্যেই ইউটার্ন নিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। রবিবার তিনি জানিয়েছেন, বিধায়ক পদ থেকে এখনই ইস্তফা দিচ্ছেন না। কারণ হিসেবে জানিয়েছেন, ভরতপুরবাসী তাকেই বিধায়ক হিসেবে চান, তারাই বারণ করেছেন ইস্তফা দিতে। সেই জনগণের সম্মান রক্ষার্থেই ইস্তফার সিদ্ধান্ত থেকে পিছিয়ে এসেছেন বলে জানিয়েছেন হুমায়ুন কবির। রবিবার রেজিনগরে গিয়ে বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর এলাকা ঘুরে দেখেন হুমায়ুন কবির। সেখানেই তৃণমূলের বহিষ্কৃত নেতা জানান, এই মুহূর্তে বিধায়ক পদ তিনি ছাড়ছেন না। ভরতপুরের মানুষ তাকে বিধায়ক পদ ধরে রাখতে বলেছেন। তাদের বিভিন্ন কাজে বিধায়ককে দরকার হয়, সেই মানুষের স্বার্থেই তিনি বিধায়ক পদ না ছাড়ার সিদ্ধান্ত নিলেন।
পদত্যাগ আমার করার কথা ঘোষণা করেছিলাম, কিন্তু আমাকে যারা ভোট দিয়ে বিধায়ক করেছে, এখানে যারা এমপিকে ভোট দিয়ে ইউসুফকে এমপি করেছে তাকে খুঁজে পায় না। প্রতিদিন আমাকে স্কলারশিপ থেকে শুরু করে আধার কার্ড থেকে শুরু করে অনেক পেপারস ওয়ার্কে সই করতে হয়। তারা বলছে আপনি খবরদার পদত্যাগ করবেন না, আপনাকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করেছি, আবার ভোটে দাঁড়াবেন, প্রতীক কি নেবেন আপনার ব্যাপার, আমরা আবার আপনাকে এমএলএ করবো। তাদের কথা না, না, ভরতপুরের মানুষের কথা রাখতে গিয়ে যারা আমাকে ভোট দিয়ে এমএলএ করেছে তাদের আপত্তির জন্য আমি পদত্যাগ করছি।
দলের সঙ্গে মতানৈক্যের পর গত 17ই নভেম্বর হুমায়ুন কবির স্পষ্ট জানিয়েছিলেন, ভরতপুরের বিধায়ক পদ তিনি ছাড়বেন, নিয়ম মেনে বিধানসভায় স্পিকারের কাছে ইস্তফা দেবেন। এরপর অবশ্য গঙ্গা পদ্মা দিয়ে অনেক জলই গড়িয়েছে। নিজের জেলায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের ঘোষণা করার পর 3রা ডিসেম্বর হুমায়ুনকে দলবিরোধী কাজের জেরে আজীবন সাসপেন্ড করে তৃণমূল। তাতেও অনড় হুমায়ুন গত 6ই ডিসেম্বর সংহতি দিবসের বেলডাঙ্গায় বাবরি মসজিদের শিলান্যাস করেন। আর তারপরেই কার্যত নিজের অবস্থান থেকে 180 ডিগ্রি ঘুরে গেলেন ভরতপুরের বিধায়ক।
এখানে আমার কাজ শুরু হবে। এত মানুষের সমর্থন, এত মানুষ আমার কথা শুনে রাত দিন সারা রাত এখানে লোক এসছে, এখনের লোক এসছে। আবার আমি বহরমপুর যাব, আমার একটা জালসা আছে ভরতপুরে, জালসাটা সেরে আজকে আর আসতে পারবো না, কাল সকালে আবার এখানে আসবো। পরশু কলকাতা যাব, ওখান থেকে দিল্লি যাব, দিল্লি থেকে দুদিনের ঘুরে এসে আবার এখানে আসবো। আমার কাজই এখন গোটা বাংলার মানুষের, মুসলমানদের স্বার্থ সুরক্ষিত রাখা, ওয়াকফ নিয়ে আন্দোলন করা। যে রাজ্য সরকার চালাকি করে মুসলমানদের সম্পত্তি এক নম্বর খতিয়ানে তুলে দিচ্ছে, তাদের কবরস্থান, তাদের অন্যান্য এক ইঞ্চি জমি রাজ্য সরকারকে কাটতে দেব না, কেন্দ্র সরকারকেও কাটতে দেব না। যতক্ষণ হুমায়ুন কবির বেঁচে থাকবে মুসলমান ভাইদের স্বার্থের জন্য জিন্দিগি দিয়ে দেবে।
এদিকে রবিবার কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আরএসএস ঘনিষ্ঠ সনাতন সংস্কৃতি পরিষদের তরফে আয়োজিত 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের আসরকে চ্যালেঞ্জ করে হুমায়ুন কবির ঘোষণা করেন, 26-এর আগে মুর্শিদাবাদের লক্ষ কণ্ঠে কোরআন পাঠ হবে।
বিজেপি বরাবরই হিন্দুত্ব তাস খেলে। ওরা দীর্ঘদিন ধরে রাম মন্দিরের এজেন্ডা নিয়ে ক্ষমতায় এসছে, 19টা রাজ্য দখল করেছে। বাংলা দখল করার জন্য তারা গীতা পাঠ করছে। আমি আগামী দিনে মুসলমানদের বেশি বেশি করে বিধানসভায় সিট জেতার জন্য কোরআন পাঠেরও আয়োজন করব। কোরআন পাঠ হবে, লাখো লোক নিয়ে কোরআন পাঠ হবে, তাদেরকে আরামসে খাওয়া দাওয়া করিয়ে দিনভর মুর্শিদাবাদে কোরআন পাঠের আয়োজন।
আজকে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ।
আমি 1 লক্ষ হাফেজকে দিয়ে কোরআন পাঠ করাবো আগামী দিনে। 1 লক্ষ মুর্শিদাবাদের কোনো এক জায়গায় প্যান্ডেল করব বড় করে, 1 লক্ষ হাফেজ কোরআনের হাফেজদের দিয়ে আমি কোরআন।
এখন হুমায়ুনের এহেন মন্তব্য নিয়ে জোর চর্চা শুরু হয়েছে জেলার রাজনৈতিক মহলে। মুর্শিদাবাদ থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা।